বলে যে ঠান্ডার দিনে কেমনে তোমরা আর একজন ছাড়ারে ঘুমাও। ঠেকবীর আসতে হইল কেন? লিল্লাহে ঠেকবীর, তাকবীর না ঠেকবীর? আসতে কেন? জোরে বলেন, তাকবীর না ঠেকবীর? তাহলে এটাকে কি ব্যঙ্গ করা হলো? হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আপনাদের মনোনীত মানুষটি অল্প সময় স্টেজে আসবেন, বিশেষ করে যুবকদের আইডল, মনোমতো একজন মানুষ। বলে যে ঠান্ডার দিনে কেমনে তোমরা আর একজন ছাড়ারে ঘুমাও। হ্যাঁ বলবে, সমস্যা নেই। যাই হোক, আমি তো অমন ভাইরাল না, আর ওগুলো বলতে চাচ্ছি না। সবার কণ্ঠ থেকে এই কথাগুলো আসবে না, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল লেখা হয়েছে। আমি অল্প সময় কিছু কথা বলি, ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করব। বলে আমিন। তবে আপনাদের সাউন্ড দিতে হবে জোরে না আসতে, আরো জোরে বলতে হবে, জোরে না আসতে। আপনারা কি শুনতে এসেছেন? আওয়াজ দেন, আসতে না, জোরে বলতে হবে কি? আপনারা দেখি ভাইরালের কথা বললে সাউন্ড বেশি হয়, কোরআনের কথা বললে সাউন্ড কম হয়, এটা কেমন কথা? কি শুনতে এসেছেন জোরে বলেন। হ্যাঁ এটাই ঠিক। এক হাত আকাশের দিকে উঠায় বলুন কে? আরো জোরে কে? এক আঙ্গুল ইশারা হবে কে? বসুন। তোমাদের মাঝে কোরআন পড়া হবে, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন প্রচার করা হবে। তোমাদের নাম্বার ওয়ান দায়িত্ব হলো ফাসতামিউ, এক নম্বরে তোমরা শুনবা, দুই নম্বরে ওয়ানসিতু, চুপ করে শুনবা। এই দুইটা মাত্র দায়িত্ব তোমরা পালন করতে পারলে আল্লাহ পাক লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর পক্ষ থেকে দয়া দেয়া হবে, রহমত দেয়া হবে। আমি ডিমলাবাসীকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কারো উপরে যদি রহমত হয় আর কারো উপরে যদি দয়া হয়, বলুন তো দেখি ওই মানুষটা কি আল্লাহর জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে? কোথায় যাবে? আপনারা কি জান্নাতে যেতে চান? কারা কারা যেতে চান না হাত উঠান।
আপনাদের মনোযোগ কেমন এটা আমি টেস্ট করলাম। আপনাদের শুধু এই মুহূর্তে ধান্দা হলো কেন আমাদের আসিফ ভাই আসে না, এটা তো আমি বুঝতেই পারতেছি। আচ্ছা, আপনাদের আসিফ ভাই আসবে, কিন্তু তার পূর্বে তো কিছু কোরআনের হক আদায় করা দরকার। কথা বলেন ঠিক না? যদি আপনারা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে কিছুই নিয়ে যেতে না পারেন, শুধু রাতের বেলা ঘুমাবেন কেমনে এটা যদি নিয়ে যান, তাহলে এই মাহফিল কি সাকসেস? না, এই মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে। এই জন্য আমি যতক্ষণ কথা বলছি একটু মাঝে মধ্যে আপনারা ক্লিয়ার এদিকে আমার দিকে তাকান। আল্লাহর জান্নাতে কারা কারা যেতে চান? আল্লাহু আকবার। আমি কিন্তু হাত নামাতে বলি নাই। মাশাআল্লাহ। পশ্চিম প্রান্তর পর্যন্ত, তার মানে এই পৃথিবীটা দেখতে যত বড়, এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাত কেবল আমার আল্লাহ রব্বুল আলামিন এক ব্যক্তিকেই দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, এই জান্নাতের মধ্যে আমি যেতে চাই, কিন্তু কোন কাজ করলে ওই জান্নাতে যেতে পারবো আপনি যদি জানিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, সাহাবীরা শোনো, বদরের প্রান্তরে তোমাদেরকে তরবারি উঁচু করা লাগবে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে, আবু জেহেলের বিরুদ্ধে তোমাকে তরবারি উঁচু করা লাগবে। ওই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে তরবারি উঁচু করে যদি তোমার নিজের জীবনটাকে যদি তুমি বিলীন করে দিতে পারো, আমি নবীজি সাক্ষী দিলাম এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী এখনো বিয়ে করে নাই, বয়স হলো মাত্র 20 থেকে 22, নাম হলো উমায়ের ইবনে হাম্মাম। আল্লাহর নবী বিশ্ব নবীর সামনে হাত উঁচু করে একটা আরবি শব্দ বললেন, বাখ বাখ। অনবী এত সুন্দর কথা বলতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনবী ওই জান্নাতের মধ্যে আমি যেতে চাই, তাহলে জান্নাতে যেতে হলে আমার হাতে যেই খুরমাগুলো আমি খাচ্ছি আর খেজুরগুলো খাইতেছি, এই খুরমা খেজুরগুলো যদি খেতে যাই আমি তো এই জান্নাতের মধ্যে যেতে পারবো না। নবীজি সাহাবী হাতের খুরমা আর খেজুরগুলো জমিনের মধ্যে ফেলিয়ে দিয়ে তরবারি উঁচু করলেন, জিহাদের ময়দানে গেলেন। তরবারি উঁচু করে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী অসংখ্য কাফিরদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে অন্ধকার জগতের দিকে পাঠিয়ে দিলেন। আমার ভাইরা আমার দিকে তাকান, নবীজির সাহাবী যুদ্ধ করতেছেন, করতে করতে নবীজির সাহাবী কাফের কর্তৃক তরবারির আঘাতের কারণে একটা পর্যায়ে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন। আল্লাহ পাক বলেন, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়া, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়া যেই মানুষগুলো নিজের জীবনটাকে বিলীন করে দেয়, যারা মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলবা না, বরং তারা হলো জীবিত। তারা মৃত্যুবরণ করে না, তারা মরে না, তারা দুনিয়ার জমিনের মধ্যে জীবিত। তোমরা অনুভব করতে পারো না। আমার ভাইরা আমার দিকে তাকান, সাহাবীর কথা বলতেছিলাম, 20 থেকে 22 বছরের একজন সাহাবী এখন পর্যন্ত বিয়ে করে নাই। সাহাবীর কথা আজকে আমি কেন বলতেছি, তার মানে এই সাহাবী শহীদ হয়েছেন, নবীজির যুগের সাহাবীরা শহীদ হয়েছেন। এখন বাংলার জমিনে কি শহীদ বাংলার জমিনে মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বাংলার জমিনে যদি কাউকে শহীদ বলতে হয়, আপনি তাকিয়ে দেখেন 16 বছরের আমলের দিকে তাকান, এই ফ্যাসিস্ট, এই আওয়ামী সরকারের দিকে তাকান, অন্যায়ভাবে ফাঁসির মঞ্চে ফাঁসি দেয়া হয়েছে। মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ আলাই, গোলাম আজম রাহিমাহুল্লাহ আলাই, এরপরে কামারুজ্জামান রাহিমাহুল্লাহ আলাই, মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ আলাই, আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ আলাই, এমনকি শেষ মুহূর্তে যেই মানুষটিকে শহীদের তামান্না গ্রহণ করা হয়েছে, অন্যায়ভাবে যেই মানুষটিকে বিষাক্ত ইনজেকশনের মাধ্যমে পুশ করে, বিষাক্ত ইনজেকশন পুশ করে দিয়ে যেই মানুষটাকে শহীদ করা হয়েছে, যে মানুষটি 50 থেকে প্রায় 52টি বছর কোরআনের ময়দানে তাফসীর করে গিয়েছেন, দেশ দেশান্তরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পৃথিবীর এমন অনেক রাষ্ট্রের মধ্যে যেই মানুষটার হাতে হাত রেখে কালিমা গ্রহণ করেছে অসংখ্য ইহুদি কাফের নাস্তিকরা, ওই প্রিয় মানুষটা যাকে আমরা কোরআনের পাখি বলি, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আলাইকে তারা অন্যায়ভাবে বাংলার জমিন থেকে বিষাক্ত ইনজেকশন পুশ করে শহীদ করে দেয়া হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এরা শহীদ, এরা কখনো মরে না। আজকে যদি বাংলার জমিনে উনি যদি বেঁচে থাকতেন, আর যদি 17 থেকে 18 কোটি মুসলমানদের মাঝে, 17 থেকে 18 কোটি মানুষের মাঝে যদি এই মুহূর্তেও যদি ভোটাভুটি করা হয়, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আলাইহির পক্ষে 17 কোটি মানুষের ভোট পড়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এদেরকে শহীদ বলা হয়, এরা মরে না।